লোক দেখানো সম্পর্কগুলোতে আমার প্রবল আপত্তি থাকে। প্রবল বলতেও ভুল, ভীষণ ভীষণ আপত্তি থাকে। ওইসব লোক দেখানো বন্ধুত্ব আমাকে দিয়ে হয় না। হয় তুমি আর আমি খুব ভালো বন্ধুত্ব, দুজন দুজনের শুভচিন্তক, একে অপরের ভালোবাসার পাত্র। যদি তা না হয়, নয়তো তুমি আমার কেউ না। কিন্তু আমি লোক দেখানোর জন্য যে ভালোবাসবো, বন্ধুত্ব করব, মুখে মুখে রব করব, সেটা আমি কখনোই পারি না আর পারবো না। যাকে আমার পছন্দ না, তার সাথে আমি কখনো লোক দেখানো আদিক্ষেতাও করি না, তার সাথে আমি মেকি হাসিও দিই না। যাকে আমি খুব ভালোবাসি, যার সাথে আমার বন্ধুত্বটা গভীর হয়, তার সাথে আমি হাসি পেলেই একমাত্র মন খুলে হাসি। আর হাসি না পেলে কখনো মেকি হাসি বা কষ্ট করে হাসি না, কারণ আমার মনে হয় সে এমনি বুঝে নেবে যদি সে আমার ভালো বন্ধু হয়। তার সাথে আমার কখনো মিথ্যা অভিনয় করতে হবে না। তবে কখনো স্বার্থের জন্য কারোর সাথে আমি বন্ধুত্ব করি না। ওই বন্ধুত্ব করতে আমার খুব বিরক্ত লাগে। এর জন্য আমার বন্ধুত্বের সংখ্যা কম, কিন্তু কম হলেও ভালো। যাদের সাথে মিশবো তাদের সাথে মন খুলে মিশবো, যাতে তারা কখনো আমাকে নিয়ে ট্রল করতে না পারে। কারণ আমাকে তারা আমি যেমন তেমনভাবেই মেনে নেবে, তেমনভাবেই তারা আমাকে ভালোবাসবে, শ্রদ্ধা করবে, বন্ধু হিসেবে মেনে নেবে। এটাই আমার কাছে অনেক। আর লোক দেখানো বন্ধুত্ব, ওটা আমি বরাবরই ঘৃণা করি, ওটাকে আমি কখনোই প্রশ্রয় দিই না। আমি মনে করি লোক দেখানোর চেয়ে লোক দেখানো না থাকা অনেক।